হরিহরপাড়ার দুই ফুল ব্যবসায়ী নিখোঁজ, উৎকণ্ঠায় পরিবার। মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া থানার হুমায়ুনপুর অঞ্চলের তাজপুর দাসপাড়ায় চাঞ্চল্য। ফুল ব্যবসার কাজে গিয়ে নিখোঁজ হয়ে গেছেন দুই শ্রমিক। জানা গেছে, গত পাঁচই অক্টোবর তাজপুর দাসপাড়ার দুই বাসিন্দা শ্যামল দাস ও সনাতন দাস ফুল ও খেলনা বিক্রি করতে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দেন। প্রথম দিকে পরিবারের সঙ্গে ফোনে যোগাযোগ থাকলেও দুই থেকে তিন দিন পর থেকেই তাদের সঙ্গে সমস্ত যোগাযোগ বন্ধ হয়ে যায়। এরপর থেকে পরিবারের সদস্যরা তাদের ফোনে আর যোগাযোগ করতে পারছেন না। পরিবারের পক্ষ থেকে গতকাল হরিহরপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। দীর্ঘদিন ধরে কোনো খোঁজ না মেলায় উৎকণ্ঠা ছড়িয়েছে পরিবার ও এলাকায়। নিখোঁজ দুই ব্যবসায়ীর পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়েছেন। শনিবার সকালে বিধায়ক নিয়ামত শেখের নির্দেশে হুমায়ুনপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বনমালী সরকার, স্থানীয় নেতা শফিকুল ইসলাম সহ অন্যান্যরা নিখোঁজদের বাড়িতে গিয়ে পরিবারের সঙ্গে কথা বলেন। তাদের প্রশাসনিক সহযোগিতা ও দ্রুত অনুসন্ধানের আশ্বাস দিয়েছেন। এখন প্রশ্ন, কোথায় গেলেন শ্যামল ও সনাতন? প্রশাসনের তৎপরতায় কি খোঁজ মিলবে দুই নিখোঁজ ফুল ব্যবসায়ীর? সেদিকেই তাকিয়ে পরিবার সহ স্থানীয়রা। হরিহরপাড়া থেকে এস কে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
আমার ছেলে যেখানেই থাক, দয়া করে যেন আমাদের বাড়ি পাঠিয়ে দেয়। কি আর বলবো।
আপনি বলেন।
আজ তো সারা রাত্রি ঘুম নাই কদিন থেকে। ছেলে যেন বাড়ি আসে ভালোভাবে। আমার সাথে কোনো কথাই হয়নি যাই অবধি। বাড়ি থেকে যেদিন থেকে যায় সেদিন থেকেই কথা হয়নি, ফোন বন্ধ। তারপর ফোন ধরাইছিল, সে ফোনে তিনবার ফোন করেছে, রাত নটার সময় ফোন তুলিনি। তারপরে আবার সকালে ফোন করেছে, সে ফোন তো একবারই বন্ধ, দিয়ে কথাই হয়নি, দিয়ে ফোন আর হয়নি। এরকম ব্যাপার, আর আসেনি বাড়ি।
খবর করা হচ্ছে তো যোগাযোগটা।
খবরটা হোক, আমরা আমাদের প্রশাসনিক লেভেল।
আট থেকে আট তারিখ থেকে আট তারিখে বাড়ি থেকে বেরিয়ে গেছে ফুলের ব্যবসা করবে বলে। যেয়ে ওখান থেকে ওরা শিলিগুড়ি যায়। শিলিগুড়িতে এই মোড় মোড়ঘাটা মোড়ঘাটায় ওখানে ছিল। তারপরে ওখানে ওরা ওই দুর্গাপুজোর মেলা করেছে। মেলা করার পরে তারপরে ও সব মেলা শেষ হয়ে গেছে। তারপরে ওরা সব আপন আপন, কে কমনেস, কেউ বাড়ি চলে এসছে, কেউ আসেনি, এরকমভাবে আপন আপন মেলায় চলে গেছে। তারপরে ওখান থেকে ওই ভালোবাসা ভালোবাসার মোড় দুর্গা পুজোর আগের দিন মানে পাঁচ তারিখে, ইংরাজি পাঁচ তারিখে ওই ভালোবাসার মোড় থেকে ওরা ফোন করে লক্ষ্মী পুজোর আগের দিন। যে ফোন করার পরে তারপরে আমরা বললাম তাহলে বাড়ি চলে আয়। তা বলে বাড়ি তো যাবো না, দেখি দুর্গা পুজো এই লক্ষ্মী পুজোর মেলাটা করেই যাবো। তারপরে থেকে আর ফোন হয়নি, আর যোগাযোগ নেই। যোগাযোগটা ওই লক্ষ্মী পূজায় পাঁচ তারিখ থেকে, ইংরাজি পাঁচ তারিখ আর বাংলা হচ্ছে আঠারো তারিখ, আঠারো।
তো কয় তারিখে? ইংরাজি পাঁচ তারিখ।
যোগাযোগ আমি তো বলবি ওই শিলিগুড়িতে গেছে, গিয়ে একসঙ্গেই ছিল, যে ওরা আবার দুজনে চলে গেছে, গেছে যে ভালোবাসার মোড়ে। এবারে এই ভালোবাসার মোড় থেকে আর ওদের ওইখানে যোগাযোগ হচ্ছে, ওইখান থেকে আর আমাদের যোগাযোগ আর নাই।
আচ্ছা, আপনার ছেলের কে হন?
আমার স্বামী হচ্ছে।
আচ্ছা, ঠিক আছে। কতদিন থেকে যোগাযোগ নাই আপনার সাথে?
আমার সাথে চোদ্দো পনেরো দিন থেকে যোগাযোগ নেই।
চোদ্দো পনেরো দিন থেকে ফোন করেনি না?
না, ফোন আমরা করছি আর সুইচ অফ তাই বলছে।
মানে আরও যারা গেছে তাদের সাথে কোনো যোগাযোগ হয়েছে আপনাদের?
না, ওই এমনি ফোন করছি, তাদেরকে জানছি, বলছে না আমাদের সাথে এরকম।
খবর?
ওরা অন্য জায়গায় চলে গিয়েছে, ওরা অন্য জায়গায় আছে।
আচ্ছা বেশ, ঠিক আছে।
আমার আমার সাথে তো মোটেই কথা হয়নি।
আপনার কে হয়?
আমার ছেলে,
আপনার ওই মানে ছেলের নাম কি?
ছেলের নাম শ্যামল দাস।
শ্যামল দাস। ঠিক আছে।
পুজোর সময় ফুল বিক্রি করতে গিয়ে শিলিগুড়িতে ওদের সঙ্গে আরও আটজন ছিল, তারা বিচ্ছিন্ন হয়ে যাওয়ার ফলে সেই দুজনের সঙ্গে কোনো যোগাযোগ হচ্ছে না। বাড়ির মানুষ, পাড়ার মানুষ সকলেই দুশ্চিন্তায় ভুগছি। আমরা দলগত প্রশ্নে সকলের কাছেই অনুরোধ করব, শিলিগুড়ি মহকুমা এবং ঘটনা হচ্ছে যে মুর্শিদাবাদের এই দুজন ব্যক্তি কেউ কোথাও কোনোভাবে যদি খোঁজ পায় তাহলে দ্রুত গতিতে আমাদের তাজপুর গ্রামের হুমায়ুনপুর অঞ্চলের তাদের সঙ্গে যোগাযোগ করার জন্য সকলের কাছে আমরা এই অনুরোধ রাখছি। আমাদের বিধায়ক সাহেব এই নিয়ে খুব তৎপর এবং তিনি খোঁজ খবর নিচ্ছেন এবং আইসি সাহেবও আমাদের এই নিয়ে খোঁজ খবর নিচ্ছেন। আমরা সকলের কাছে অনুরোধ করছি, যেহেতু শিলিগুড়ি আমাদের পশ্চিমবঙ্গের মধ্যেই, যদি কোথাও কোনোভাবে খোঁজ পাওয়া যায়, গার্জেন পক্ষের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকছে, যদি কেউ খোঁজ পেয়ে থাকেন তাহলে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন বা ফোন করবেন বা আমাদেরকে আশ্বস্ত করবেন। সকলকেই এই অনুরোধ রাখছি গোটা পশ্চিমবঙ্গবাসীকে।
কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এ এম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার number nine three eight two five nine four five eight seven অথবা nine six four seven three five one zero three eight.